আমার উম্মত যতক্ষণ পর্যন্ত একজনও জাহান্নামের মধ্যে থাকবে, আমার রসুল বলতেছে আরেক হাদিসের মধ্যে, যার কপালে দুনিয়ার মধ্যে নিশ্চিত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী দুনিয়ার মধ্যে লেখা ছিল, এই ব্যক্তি যদি আমি রসুলুল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ঈমান রেখে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ দুনিয়ার জীবনে একবার পাঠ করে থাকে, আমি রসুলুল্লাহ অতক্ষণ পর্যন্ত ওই সিজদা থেকে মাথা তুলব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার ওই উম্মতকে জাহান্নামের আগুন থেকে আমি রসুলুল্লাহর নবুয়তের হাতে দেয় নাই, অতক্ষণ পর্যন্ত মাথা, সুবহানাল্লাহ বলেন না। শুধু তাই নয়, কাল কবরের মধ্যে রাখা হলেও আমাদেরকে বলা হবে মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। হে কবরবাসী, তোমার এইখানে তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে, এই ব্যক্তিকে চিনো কিনা যখন প্রশ্ন করবে, আমার রসুল যদি আমরা যথাযথ উম্মত হতে পারি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে পারি, আমরা মুখ থেকে বের করার আগে আমার রসুল আমাদের জন্য কবরের মধ্যেও শাফাআত করবেন। পরিচয় আমার মুখে দিতে হবে না, আমার রসুল বলবে আল্লাহর বান্দা, আমি রসুলুল্লাহর উম্মত, ওই কর্ণফুলীর জমিনে মজ্জার টেকের মধ্যে বসে বসে আমি রসুলুল্লাহর জন্য দরুদ শরীফ পড়েছিল, আমি রসুলুল্লাহকে মোহাব্বত করে দুইটা ঘন্টা রসুলুল্লাহর মিলাদুন নবীকে সুন্দর করেছিল, মজলিসে উপস্থিত হয়েছিল, আমি রসুলুল্লাহ আমার ওই উম্মতকে আমার নবুয়তের চাদরের মধ্যে নিয়ে নিলাম। সুবহান। কিয়ামতের ময়দানে যখন উঠা হবে, আমার রসুল সিজদার মধ্যে থাকবে। আমার রসুলকে জিব্রাইল আমিন বলবে, ইয়া রসুলাল্লাহ, আমার আল্লাহ বলেছেন আপনাকে মাথা তোলার জন্য, আপনি একটু আল্লাহর দরবারে ফরিয়াদ করুন, আপনার মন খারাপ কেন, একটু ফরিয়াদ করুন। আমার রসুল রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি, এই শব্দ করে করে সিজদার মধ্যে বনি আদম তথা উম্মতে মুহাম্মদের জন্য তওবা করবেন। সুবহান। আমার আল্লাহ প্রশ্ন করবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান, আপনি বলুন। আমার রসুল বলবে, আমি এই কপাল ওই সময় তুলব যেই সময় আমার উম্মত সবাইকে আমি রসুলুল্লাহকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনাকে এমনভাবে দিয়ে দিলাম, আপনি যেইভাবে চান, আপনার যা ইচ্ছা চান, ইয়া রাসূলুল্লাহ, শুধু উম্মত মুহাম্মদই নয়, অন্যান্য উম্মত যদি আপনি চান, অন্য আম্বিয়া কেরামদের উম্মতদেরকেও নিয়ে যান। সুবহানাল্লাহ।
ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। এই আয়াত যখন নাজিল হয়েছে, আমার রসুল বলতেছে, কাল কিয়ামতের ময়দানে আমি রসুলুল্লাহ আমার উম্মত যতক্ষণ পর্যন্ত একজনও জাহান্নামের মধ্যে থাকবে, আমার রসুল বলতেছে আর এক হাদিসের মধ্যে, যার কপালে দুনিয়ার মধ্যে নিশ্চিত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী দুনিয়ার মধ্যে লেখা ছিল, এই ব্যক্তি যদি আমি রসুলুল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ঈমান রেখে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ দুনিয়ার জীবনে একবার পাঠ করে থাকে, আমি রসুলুল্লাহ অতক্ষণ পর্যন্ত ওই সিজদা থেকে মাথা তুলব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার ওই উম্মতকে জাহান্নামের আগুন থেকে আমি রসুলুল্লাহর কুদর নবুয়তের হাতে দেয় নাই, অতক্ষণ পর্যন্ত মাথা, সুবহানাল্লাহ বলেন না, দিতে থাকবে, দিতে থাকবে, সব আম্বিয়া কেরাম উম্ম সব উম্মতকে দিবে, আমার রসুল মাথা তুলবে না। ইয়া রসুল আল্লাহ, আপনি মাথা তুলতেছেন না কেন? আমার রসুল বললে, ভাই ইয়ার আলবার ইলাহি, আপনি সূরা দুহার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আমার সাথে ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক আপনাকে এতই দিবে, আপনাকে এতই দিবে, আপনার মন খারাপ থাকবে না। ইয়া বার ইলাহি, আমাকে রহমত হিসেবে আমার উম্মতের কাছে প্রেরণ করেছো, আমি রহমতুল্লিল আলামিন হিসেবে আমার উম্মতকে জাহান্নামে রেখে এই জান্নাতে আমি রসুলুল্লাহ ঢুকতে পারি না। সুবহান। আমার আল্লাহ বলবে, যেহেতু রসুলুল্লাহ যাবে না, ওই শাফাআতের মালিক আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। শুধু তাই নয়, আমার রসুলকে কিয়ামতের ময়দানে এই রকম একটা মাকামাম মাহমুদা মানে হচ্ছে, মুফাসসিরিন একরাম বলতেছে এই রকম একটা দুলার স্টেজ বানাবে। সুবহানাল্লাহ। দুলা হিসেবে শুধুমাত্র আমার রসুল ওই মাকামাম মাহমুদার মধ্যে দাঁড়াবে, বসবে, শুধু বসা নয়, এই জায়গার মধ্যে আমার রসুল সিজদায় থাকবে। চিন্তা করে দেখেন, দুলাকে সাজাই নেওয়ার পর দুলার যেই স্টেজ থাকে, ওই স্টেজ উনি যদি স্বতঃস্ফূর্তভাবে না বসে, তাহলে উনি না বসে যদি ঘুমাই থাকে অথবা কান্নাকাটি করতে থাকে, ওই স্টেজের সৌন্দর্য থাকবে? স্টেজের সৌন্দর্য থাকবে? তাহলে যেই বিয়ে যেই অ্যারেঞ্জমেন্ট করেছে উনি সর্বাত্মক চেষ্টা করবে না ভাই, কি সমস্যা আমাকে একটু বলেন, ঠিক আছে কিনা? দিতে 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 উনি যেভাবে চাই সব দিবে, কারণ এই মজলিসের একমাত্র সুন্দরকে কথা বলেন না খেয়ে। ওই নবী যদি রব্বি হাবিলি উম্মতি বলতে বলতে সিজদার মধ্যে কান্নাকাটি করতে থাকে, আল্লাহর মন ভালো থাকবে? ওই দুলার যেই শ্বশুর শাশুড়ি থাকবে তাদের মন ভালো থাকবে? যদি ভালো না থাকে, দুলাকে যেইভাবে চাই সেইভাবে রাজি করা দরকার আছে কিনা? আমার আল্লাহকে আরজ করবে, আল্লাহ তুমি আমাকে বলেছ ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি রাসূলুল্লাহ যা চাই তা দিবা, যতক্ষণ পর্যন্ত খুশি হই নাই ততক্ষণ পর্যন্ত দিবা। আল্লাহ আমার একজন উম্মত ওই জাহান্নামে থাকতে পারবে না, যেই উম্মত আমি রাসূলুল্লাহকে ভালোবেসে দুনিয়ার মধ্যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুবহান। তাইলে রাসূলুল্লাহ আমাদের জন্য শাফাআতকারী কিনা? তবে হ্যাঁ, শাফাআতকারী তার জন্য যেই ব্যক্তি রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস করে। কথা বলেন না। যদি মরা নবী চিন্তা করেন, কিছুদিন আগে একজন জামাত ইসলামের একজন বড় আলেম, বড় মাফের আলেম, এই যখন কফিলউদ্দিন সালেহ সরকার প্রধানমন্ত্রীকে জান্নাতি মহিলা বললেন, জান্নাতি মহিলা মানে একটা হাদিস রয়েছে, যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য ওই মসজিদে ওই মসজিদের পরিবর্তে জান্নাতে একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। তো প্রধানমন্ত্রীর উদ্যোগে যদি পাঁচশো ষাটটা এই মডেল মসজিদ হয়ে থাকে, ওনার ব্যবস্থাপনায় হচ্ছে কিনা? টাকা যেই দিক থেকে আসবে আসুক, উনি যদি উদ্যোগ না নিতে হইতো, হয়তো এই রেফারেন্স উনি বুঝাই না বলে এইরকম একটা কথা বলেছেন, ওই কথার সুর ধরে এখন এমনভাবে বলে দিল যে রসুলুল্লাহ জান্নাতি কিনা, রসুলুল্লাহর সাথে আল্লাহ কিভাবে আচরণ করে এই বিষয়ে রসুলুল্লাহ জানে না। নাউজুবিল্লাহ বলেন না। রসুলুল্লাহকে আল্লাহর আর রসুলুল্লাহর সাথে আল্লাহ কিভাবে ব্যবহার করবে রসুলুল্লাহ জানে না। এখন কোরআনের এই আয়াতটা কোথায় নেবেন? আসা আইয়া বা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আমার রসুলের জন্য দুলার একটা স্টেজ বানাই নিলাম। এই স্টেজ কি শত্রুর জন্য না বন্ধুর জন্য? কথা বলেন না, কার জন্য? তো বন্ধুর জন্য যদি স্টেজ হয়, উনি কি জান্নাতি না জাহান্নামী? ইন্না আতইনা কাল কাউসার যাকে বলা হয়েছে, এই কাউসারের মধ্যে বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ, কাউসার এক নাম্বার অর্থ হলো আপনার চর্চা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে। আরেক নাম্বার অর্থ হলো ইয়া রাসূলুল্লাহ আপনাকে জান্নাতের একটা নহর দিলাম। আরেক রাওয়ায়াতের মধ্যে এর অর্থ হলো ইয়া রাসূলুল্লাহ আপনাকে জান্নাত আটটা জান্নাতের মালিক বানিয়ে দিলাম।
যেই ব্যক্তির সাথে বলে আল্লাহ কিভাবে আচরণ করে তাও জানে না, উনি কিভাবে আমাদের জান্নাতের খবর নিবে? আমরা কিভাবে একজন বনি আদম, একজন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিব? ভাই, যদি একটা কথা খেয়াল করেন, আপনি যদি একটা সালাম দিতে থাকেন, সালামের বিনিময়েও আল্লাহ জান্নাত দিবে বলা আছে না? অনাহারি কেউ আছে, ওই অভুক্ত মানুষকে খাবার দিলে জান্নাত দিবে বলা আছে না? মা বাবাকে খেদমত করলে জান্নাত দিবে বলা আছে না? পাড়া প্রতিবেশের হক আদায় করলে জান্নাত দিবে বলা আছে না? এত কিছুর বিনিময়ে যদি জান্নাত দেয়, তাহলে নামাজের জন্য বসে থাকার কারণটা কি? কথা বলেন কিরে ভাই, জান্নাত একটা, জান্নাত কয়টা? একটা। নামাজ পড়লেও দে, আল্লাহ সালাম দিলেও দে, টুপি মাথায় দিলেও দে, পাঞ্জাবি গায়ে দিলেও দে, অজু করলেও দে, আল্লাহ জান্নাত দিবে একটা। এত কাজের মাধ্যমে দিচ্ছে কেন? আমার আল্লাহ বলতেছে, বান্দা আমি সব কিছু মিলাই কোন কাজটা কবুল করি, ওই কাজের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিলাম। প্যারা হাজিরিন, তাহলে চিন্তা করে দেখেন, রসুলুল্লাহ উম্মতের জন্য কান্নাকাটি করবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আমার রসুলকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়েছেন তাই নয়, অন্যান্য নবীদের জন্য সুপারিশকারী বানিয়েছেন, অন্যান্য নবীদের উম্মতদের জন্য। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? আদমের কাছে যাবে, বলবে রবসি ইয়ানফসি করবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলবে আমিও জানি না, আমিও জানি না। সর্বশেষ কার কাছে আসবে? কার কাছে আসবে? হযরত নূহ আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মত তো বাঁচতে পারতেছে না, আমার উম্মতের জন্য সাক্ষী আপনাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি সার্টিফিকেট দেন, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত জান্নাতে যাবে। পেয়ারা হাজিরিন, আল্লাহর রসুল আমাদের জন্য শাফাআতকারী, আল্লাহর রসুল দুনিয়ার জন্য আমাদের জন্য রহমতকারী। এবং